আচ্ছা, আমাদের কালকের প্রোগ্রাম হলো 1:30টার সময় আমাদের এজিএম স্টার্ট হবে, ফলোড বাই লাঞ্চ। তারপরে 3টার থেকে 5টা পর্যন্ত ভোট কাস্টিং হবে। এটা অনলাইনেও 3টার থেকে 5টা এবং ব্যালট পেপারের মাধ্যমেও 3টা থেকে 5টা। সমস্ত কিছু প্রস্তুতি অলমোস্ট প্রায় কমপ্লিট, এখন জাস্ট খালি ফিনিশিং টাচগুলো দিচ্ছি।
অনেকদিন পরে আসলে সভাপতি পদ নির্বাচন হতে যাচ্ছে, দুজন প্রার্থীও আছে, সবার প্রস্তুতি কিরকম আর এক্সাইটমেন্টটা কিরকম দেখছেন নির্বাচন নিয়ে?
হ্যাঁ, খুবই এক্সাইটেড সবাই। বিভিন্ন আমাদের একটা গ্রুপ ক্রিয়েট করা হয়েছিল, ওই গ্রুপের মধ্যে সবাই রেডিলি রেসপন্স করতেছে। আমি ইভেন বিদেশ থেকেও বলতেছে যে আমরা অনলাইনে ভোট করতে চাই, আমরা সমস্ত কিছু। এখানে আপনাদের বলে রাখি, দুইভাবে ভোটিং হবে। সেটা হলো একটা অনলাইন সিস্টেম, যারা বাইরে থাকছে তারা অনলাইনে দিবে, আর যারা ফিজিক্যালি এসে এখানে ভোট দিতে চাবে ব্যালট পেপারের মাধ্যমে তারা এখানে ভোট দিবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাকিব কি তাহলে ভোটটা দিতে পারবে ভাই যদি চায় সে?
কে
সাকিব আল হাসান, সে যেহেতু তিনি বাইরে আছেন।
এখন ভোটার লিস্টে নাম আছে? এটা তো 215 জনের মধ্যে যেই লিস্টটা দেওয়া হয়েছে ওই লিস্টের ওনারা দিতে পারবে।
200 জনের উপরে লিস্ট, আপনি আশাবাদী কিনা যে সবাই আসলে অংশগ্রহণ করবে এখানে?
আমি তো আশাবাদী, কারণ যেইভাবে রেসপন্স দেখতেছি।
কয়টার সময় শুরু হবে এবং কয়টা পর্যন্ত চলবে যদি বলতেন দর্শক।
নজরুল ভাই,
আচ্ছা, আমাদের কালকের প্রোগ্রাম হলো 1:30টার সময় আমাদের এজিএম স্টার্ট হবে, ফলোড বাই লাঞ্চ। তারপরে 3টার থেকে 5টা পর্যন্ত ভোট কাস্টিং হবে। এটা অনলাইনেও 3টার থেকে 5টা এবং ব্যালট পেপারের মাধ্যমেও 3টা থেকে 5টা।
মোট কতজন ভোটার ভোট প্রয়োগ করবে? সরি, 215।
215 জন।
আচরণ বিধি কি কেউ লঙ্ঘন টঙ্ঘন করলো কিনা?
এটা তো এখন বলতে পারবো না যে কেউ আচরণবিধি লঙ্ঘন করার কোনো স্কোপ দেখতেছি না, কারণ এটা সিম্পল একটা ব্যালটে হবে আর অনলাইনে হবে।
না, এটা তো হলে সাধারণত নির্বাচনের আগেই হয়।
<laughs> না, ওরকম কোনো স্কোপ নাই তো। আপনি তো 3টার আগে এসে তো কেউ ভোট দিতে পারতেছে না।
ভাইয়া, 215 জনের মধ্যে tamim iqbal আছেন এবং অন্য অনেক হেভিওয়েট নামও এখানে আছেন, সবাইকে আসলে যারা দেশে এসেই ভোট দিবেন আর কি এরকম কথাবার্তা হয়েছে?
জি, আশা করতেছি ঢাকায় যারা আছে সবাই এসে ভোট দিবে।
যারা ঢাকাতে আছে তারা কি অনলাইনে দিতে পারবে তারা চাইলে?
হ্যাঁ, তাও দিতে পারবে,
সবার জন্য অনলাইনে দেওয়ার ব্যবস্থাটা আছে সবার জন্য।
সবার জন্য না, মানে সবার জন্য না মানে কি, অনলাইন সিস্টেম একটা আছে অ্যান্ড ফিজিক্যাল একটা সিস্টেম আছে। সুতরাং যদি কেউ ফিজিক্যালি এসে দিতে চায় সে দিতে পারবে, অনলাইনে যে দিতে চায় সে দিতে পারবে। এবং অনলাইনে দেওয়ার সাথে সাথেই তার আমাদের একটা সফটওয়্যার তৈরি করা হয়েছে, এটা অ্যাকচুয়ালি HR soft নামে একটা থার্ড পার্টি কোম্পানি এই কাজটা করতেছেন, এবং ওরা ঢাকা ক্লাব, চিটাগাং ক্লাব, এই সমস্ত ক্লাব সুপ্রিম কোর্ট টোর্ট এগুলো করে অভ্যাস আছে। সুতরাং আপনি কেউ যদি অনলাইনে একবার কাস্ট করে ফেলে তার নাম সাথে সাথে এখান থেকে কেটে যাবে, সে আর ফিজিক্যালি এখানে এসে দিতে পারবে না।
ভোটিং ভেন্যু কোথায় হবে?
এই একাডেমি বিল্ডিংয়ে।
একাডেমি।
জি।